আসসালামু আলাইকুম, আমি নাদিয়া। সবাইকে আমার Red Chili চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। বিকেলে নাস্তায় অনেকে চায়ের সাথে নিমকি খেতে পছন্দ করেন, সেই নিমকিটি আজকে রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা, 1.5 চা চামচ সয়াবিন তেল, পরিমাণ মতো লবণ আর 1 চামচ চিনি। এবার এগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি, যাতে করে তেলটা ময়দার সাথে খুব ভালো করে মিশে যায়। আর তেলের পরিমাণ এখানে 1.5 চা চামচই দিবেন, তাহলে দেখা যায় নিমকিগুলো বানানোর পরে অনেক সময় ক্রিস্পি থাকে। ময়দার সাথে তেলটা ভালোভাবে মিশেছে কিনা সেটা চেক করার জন্য হাতে মোট করে নিয়ে যখন দেখবেন ভেঙে যাচ্ছে না, তখন বুঝবেন যেটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু কোনো অবস্থাতেই নরম করে ফেলা যাবে না। যদি নরম হয়ে যায় তাহলে নিমকিগুলো কিন্তু মচমচে থাকবে না। আমি এখানে অল্প অল্প পানি দিয়ে ডোটা খুব ভালো করে মেখে নিচ্ছি। আমরা পরোটা বানানোর জন্য যে ডোটা তৈরি করি একটু সফট, ওইটা থেকে একটু শক্ত হবে। ডোটা দেখে হয়তো বুঝতে পারছেন যে ডোটা কতটুকু শক্ত হয়েছে। নিমকির ডো বানানো একদম রেডি। এবার এটা সেট হওয়ার জন্য 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 15 মিনিট রেস্টে রাখার পর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আরো অনেকটা সফট হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণ মথে নিব। ভালো করে মথে নেওয়া শেষ হয়ে গেলে রুটি বানানোর সুবিধার্থে এগুলো আমি আলাদা আলাদা পিস করে টুকরো করে নিব। এবার রুটি বানানোর পিঁড়িতে এক পিস do নিয়ে নিব। রুটি যেভাবে আমরা বানাই ঠিক ওইভাবে একটা রুটি বানিয়ে নিব। এখানে আমি এক্সট্রা কোনো গুঁড়ি ব্যবহার করব না। দেখা যায় এক্সট্রা গুঁড়ি ব্যবহার করলে নিমকিগুলো খেতে ভালো লাগে না, তাই গুঁড়ি ছাড়াই আমি রুটিটা বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রুটিটা কতটুকু পাতলা করে আমরা বেলে নিয়েছি। এবার একটা কাটারের সাহায্যে নিমকিগুলো কেটে নিব। ছোট ছোট পিস করে কেটে নিব। আপনারা চাইলে বড় বা ছোট আপনাদের মন মতো করে কেটে নিতে পারেন। আমি ছোট ছোট পিস করে নিমকিগুলো কেটে নিচ্ছি। এভাবে সবগুলো নিমকি আমি বানিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন নিমকিগুলো এরকম কোনা কোনা হয়েছে। এভাবে সবগুলো বানিয়ে নিব। এবার একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এই নিমকিগুলো দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা এখানে অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে। যদি বেশি বাড়িয়ে রাখা হয় তাহলে দেখা যায় নিমকিগুলো উপর থেকে কালার চলে আসবে, পুড়ে যাবে, খেতে ভালো হবে না। তাই অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম করে রাখতে হবে। মিডিয়াম আঁচে রেখে আমি একে একে সবগুলো নিমকি উল্টিয়ে পাল্টে ভালো করে ভেজে নিব।
যারা এখনও আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।